আপনি কি জানেন ফেডরিক নগর কোনটা? কুইন স্ট্রিট কোথায়? হ্যাঁ, ঠিকই ধরেছেন, শহরটির নাম হুগলির শ্রীরামপুর। বহু পুরাতন এই শহর। এই শহরে ডেনমার্ক তার আধিপত্য বিস্তার করেছিল। তারা তৈরি করেছিল খেলার মাঠ, উপাসনার গির্জা, পড়াশোনা করার মতো কলেজ। ভারত স্বাধীন হয়েছে, কিন্তু ডেনিস স্থাপত্য এখনও বিরাজমান। এখনও শ্রীরামপুরে এলে দেখা যায় ডেনিসদের তৈরি চার্চ, শ্রীরামপুর কলেজ। এই কলেজে একটি সাবজেক্ট আছে যার নাম থিওলজি। এই সাবজেক্ট পড়ার জন্য দূর দূরান্ত থেকে খ্রিস্ট ধর্মাবলম্বী মানুষ এই কলেজে পড়াশোনা করতে আসেন। একটি ছোট্ট শহর শ্রীরামপুর। প্রথম কাগজ ছাপার কারখানা এখানেই ছিল। আরও বহু কিছু আছে এই শ্রীরামপুরে, তা না হয় পরেই জানবেন। এই প্রথম 25শে ডিসেম্বর 2024 থেকে 1 জানুয়ারি 2025 পর্যন্ত শ্রীরামপুর প্রাণকেন্দ্র নেতাজি সুভাষ এভিনিউ সেজে উঠেছে কলকাতার পার্ক স্ট্রিটের আদলে। দেখুন তারই কিছু অংশ আমাদের enews bharat এবং খবরাখবরের পর্দায়।
এটা হুগলির শ্রীরামপুর, ফ্রেডরিক নগর যার নাম, সেই শ্রীরামপুর। 25 তারিখে অনুষ্ঠানের জন্যে শ্রীরামপুর সাজানো হয়েছে পার্ক স্ট্রিটের আকারে, সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, টোটাল শ্রীরামপুরের প্রাণকেন্দ্র এনএস এভিনিউ, নেতাজি সুভাষ এভিনিউতে সম্পূর্ণ সাজানো হয়েছে ফ্রেডরিক নগর। দেখুন, সম্পূর্ণটা দেখাচ্ছি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন enews bharat এবং খবরাখবর। পার্ক স্ট্রিটের আকারে সম্পূর্ণ শ্রীরামপুরের মেন টাউনকে সাজানো হচ্ছে। ফ্রেডরিক নগরের মাথা, মানে এনএস এভিনিউ হচ্ছে ফ্রেডরিক নগরের মেন টাউন, সেটাকে সাজানো হচ্ছে। এখান থেকে যত দূর দেখা যাচ্ছে পুরো এই নেতাজি সুভাষ এভিনিউ সম্পূর্ণ মেন টাউনটাই সাজানো হয়েছে। আমি সামনে দেখাচ্ছি স্টেশনের রাস্তা, পেছনটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, সেম। 25শে ডিসেম্বর উপলক্ষে এটা করানো হয়েছে। এই প্রথম, সম্ভবত এই প্রথম পার্ক স্ট্রিটের পর, পার্ক স্ট্রিটে যেভাবে 25শে ডিসেম্বর পালন করা হয়, তারপরে শ্রীরামপুরেই এই প্রথম পালন করা হবে 25শে ডিসেম্বর, ঠিক এইভাবে। বুঝতে পারছেন? আমরা সরাসরি দেখাচ্ছি আপনাদের, দেখতে থাকুন, সঙ্গে থাকুন enews bharat এবং খবরাখবর।